জি আমি ফুল করিম মাসুদ বিগত ডিসেম্বর ওসমান হাদির নামে যে ব্যক্তির হত্যা মামলা আসামি আমাকে করা হয়েছে আসলে আমি এই মামলার সাথে এই ওসমান হাদির যে হত্যা এই হত্যার সাথে আমি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না এটা পুরোটা একটা মিথ্যা বানোয়াট একটা নিউজ বা যেটাই বলেন আসামে আমাকে করা হয়েছে করার পিছনে বেশ কিছু কারণ আছে কারণ আমি তার প্রচারণে ছিলাম আমি তার অফিস বলেন আড্ডাখানা বলেন যেটাই বলেন আমি সেখানে ছিলাম সেখানে থাকার পিছনে মূল কারণটা হলো আপনারা জানেন যে আমি অ্যাপেল সফট আইটি নামে একটা প্রতিষ্ঠানের মালিক বিগত দশ বারো বছর ধরে এই প্রতিষ্ঠান আমি চালাচ্ছি এই প্রতিষ্ঠান থেকে আমি প্রায় বিশ ত্রিশ কোটি টাকার কাজ করেছি উইদাউট টির সুপারিশ ছাড়াই কারণ আমি ব্যাটেল অফ সেভেন্টি ওয়ানের প্রতিষ্ঠাতা ব্যাটল অফ সেভেন্টি ওয়ানের মধ্যে একটি গেম বানিয়ে আমি বাংলাদেশে জাতীয় পুরস্কারও পেয়েছি আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমি এমবিএ করেছি এখন কথা হচ্ছে সেটা না কথা হচ্ছে যে আমি সেখানে কেন গেলাম সরকার পতনের পর আমার ব্যবসা প্রতিষ্ঠানে অনেক লস হয় যেখানে আমি ঋণগ্রস্ত হয়ে যাই তো আমি কিছু কাজ নতুন কাজ আইটির কাজ জমা দিয়েছি তো আমি তাদেরকে জমা দেওয়ার পর আমি দেখলাম যে তো বেশ সুপারিশ এখন দরকার হবে কারণ যেহেতু আমার ব্যক্তিগত প্রোফাইলে এখন কোনো কাজ হচ্ছে না তো আমি ওসমান হাদির ওখানে যাই তার সাথে কথা বলি বলার পর সে আমাকে আশ্বস্ত করে যে আশ্বস্ত করে বলে যে সে আমাকে কাজ পাইয়ে দিবে এই বাবদ সে পাঁচ লাখ টাকাও চায় আমি পাঁচ লাখ টাকা দিয়ে তাকে নগদ চেয়েছিলাম দিয়েছি দেওয়ার পর সে আমাকে বললো ভাই আপনি এ ডোনার হিসাবে আপনি আমার যেই প্রোগ্রামগুলো হয় নির্বাচনী প্রচারণা একটা অফিস দিয়েন বা প্রচারণার মাঝে মধ্যে একটু ছেলে পেলে হাতিয়ে দিয়ে তো সে হাতিয়েই বলে আসলে বেসিক্যালি তো আমি এরপরে শুক্রবার আমাকে আসতে বলে আমি প্রথম শুক্রবার তার সাথে যাই প্রচারণা করি শেষ শীর্ষ সুবাদে আমি আমার দুটো ছোট ভাই নিয়ে গিয়েছিলাম যারা এলাকার লোকাল তো এখন তাদেরকে হয়তো আসামি করা হচ্ছে আমি জানি না তারা কিছুই জানে না যেমন আমি জানি না তারাও জানে না তো তারপর তাকে আমি পাঁচ হাজার টাকা দিই তার সাথে যে ছেলেটা আছে যাবে তাকে জিজ্ঞাসা করে জানতে পারবেন সবার সামনে আমি দিয়েছি এবং হাদিয়া হিসেবে সে খুব হাসি মুখে গ্রহণ করেছিল তারপর ওই দিনের খাওয়া দাওয়া শেষ প্রোগ্রাম শেষে আমরা চলে আসি এরপর আমি আমার ব্যক্তিগত কাজে নানা কাজে ব্যস্ত ছিলাম হাদিয়ে একদিন ফোন দিয়ে আমাকে বলে ভাই ষোলোই ডিসেম্বর আসছে আপনার সাথে কিছু কথা আছে আপনি আসলে তার হোয়াটসঅ্যাপ মেসেজটা চেক করে দেখলে জানতে পারবেন আমি কিন্তু তার নেক্সট আহ শুক্রবার দিন মানে আমি বৃহস্পতিবার দিন আমি কিন্তু যাইনি সে আমাকে ফোন দিয়ে নিয়েছিল যে আপনি আসেন এসে আপনি দেখেন যে আপনার সাথে কিছু কথা আছে আপনার কাস্টার বিষয়ে কিছু কিছু কথা আছে আর আমাদের ষোলো ডিসেম্বর প্রোগ্রামে আপনি একটু হেল্প লাগবে তো আমি যাই সাথে আমার বেসিক্যালি আমি বাইক চালাইতে পারি না সেজন্য আমার যে বাইক সে বাইকের একজন চালক ছিল ওটা আমার খুব ক্লোজ ছোট ভাই আমার খুব স্নেহের আলমগীর এবং তাকে নিয়ে যাই সাথে করে যাওয়ার পরে তার সাথে আমি পতাকা হবে পঁয়ত্রিশ ইঞ্চি চল্লিশ যাদেরকে জিজ্ঞাসা করলে পাবেন তার সাথে লোক সবাই যারা ছিল ক্যামেরা যাদেরকে যাচ্ছেন সবাইকে জিজ্ঞাসা করতে পারেন এবং তাকে আড়াইশো ইঞ্চি বানিয়ে দিতে হবে এই জন্য কত টাকা লাগবে ডিটেল এবং ঘটনার দিন আমাকে সে রিকোয়েস্ট করে আজকে যারা আপনার দেখছেন হাজার হাজার লোক শত শত লোক হাজিরটা এত লোক ছিল না কারণ সে আমাকে নিজেই রিকোয়েস্ট করেছিল যে ভাইয়া আপনি আমাকে পাঁচ দশটা প্লাবেন দিয়ে আর ষোলো ডিসেম্বর পঞ্চাশটা ছেলে পেলে দেন যেন আমার পতাকাটা ধরতে পারে প্রোগ্রামটা সাকসেস করে দিতে পারে তো দেখেন তো ওই জায়গায় আমি তাকে আশ্বস্ত করি ঠিক আছে আমি চেষ্টা করবো তো পরের দিন আমি যাই পরের দিন আর মাঝখানে একটা কথা বলি আমার এর পরের দিনই দুবাই যাওয়ার কথা ছিল যেহেতু আমার দুবাইয়ের মাল্টিপাল গোল্ডেন ভিসা আছে ভিসা আছে আমি এর আগেও দুবাই গিয়েছিলাম তো আমার একটা কাজে দুবাইয়ের কিছু প্রোডাক্ট কেনার কথা ছিল তো আমার টিকিটটা আমি ওইদিন দিন ক্যান্সেল করাই যেহেতু সে রিকোয়েস্ট করেছে পিছাইতেই তো সেই বাবাদের যেহেতু দশটা বাজার প্রোগ্রাম তো আমি ভোরবেলায় বের হই আলমগীর আমার বাসায় ছিল আর আমার ওয়াইফ বাচ্চা যেহেতু নরসিং দিতে থাকে পাঁচ আগস্টের পর তারা ওখানে সেটেল করে দিয়েছিলাম তো থাকার পর সুবাদে আমি আমার বোনের বাসায় উঠেছিলাম আমি কিন্তু অন্য কোথাও যাইনি আমার বোনের বাসায় উঠেছিলাম ওদিন রাতে তো ওই বাইক নিয়ে যাই যেহেতু বাইকটা আমার আমি কিনেছি তো নাম রেজিস্ট্রেশন হয়নি তো আলমগীর বাইকটা চালায় আমি নিয়ে যাই তো ভোরবেলা আমরা একটা উবার ডাকি উবার ডেকে আমরা একটা রিসোর্টে যাই এটাও সত্য ওই রিসোর্টে যে মেয়েটা ছিল আলমগীরের গার্লফ্রেন্ড কারণ আলমগীর দুবাই চলে যাওয়ার পর সে যেহেতু এলাকায় থাকতে পারছিল তার একটু বাইরে থাকতে হবে তো মেয়েটা তার কাছে একটা হেল্প চায় বাসা বাড়ার জন্য তো আলমগীর তার গার্লফ্রেন্ড হেল্প করার জন্য আজকে দেখা করো আজকে আমাদের অনেক কাজ তো সেখানে পরে দেখা করতে পারবো তো আলমগীর আলমগীরের সাথে আমি যাই যাওয়ার পর আটটা নটার দিকে আমি আবার চলে আসি কারণ আমার এই টিকিটটা ক্যান্সেল করতে হবে আবার হাদির প্রোগ্রামে যেতে হবে ছেলে পেলে নিয়ে যেতে হবে তো আমি প্রিপারেশন নিয়ে সকালবেলা চলে আসি আসার পর এখানে যে মেয়েটা গার্লফ্রেন্ড বানানো মিথ্যা বানোয়ার একটা প্রচার প্রচারণা মানে এর চেয়ে লেম জঘন্য কোনো কিছু হইতে পারে দেশে মানে আমাকে আসামি করেছেন ভালো কথা করেন কিন্তু এইরকম মিথ্যা মানুষের কলঙ্ক দেওয়ার কোনো মানে নেই সতরা জানেন মেয়েটা গরিব একটা মেয়ে মেয়েটাকে ফাঁসাচ্ছেন আহ মেয়েটা যা মন তাই বলাচ্ছেন বলান এখন কথা হলো যে আমি প্রোগ্রাম করেছি হাদিকে যে ওই কথা বলেছি এবং ওই দিন আমি তাকে আবার দশ হাজার টাকা দিয়েছি প্রোগ্রামকে খাওয়াই দিয়ে আমি আমার বাইক নিয়ে যাই কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটেছে আমি জানি আমি দশ মিনিট আগে তার কাছ থেকে নিয়ে চলে আসি আসার পর আমি বাসে আসি যেহেতু আমি যাবো দুবাই আমি টিকিট ক্যান্সেল করছি আপনার দুবাই টিকিট গুলা দেখতে পারেন আমি একটু দেখা একটা জিনিস আপনাদেরকে এই যে দেখেন আমার দুবাই মাল্টিপল বিশ্বা এক মিনিট এই যে দেখেন আমার দুবাই মাল্টিপল ভিসা হ্যাঁ ওকে আমি এখান থেকে ক্যামেরা যদি দেখা যায় না আমি এখান থেকে দেখাই এই যে দুবাইয়ের মাল্টিপাল ভিসা আমার স্পষ্ট আছে দেখেন ঠিক আছে দেখেন আরো ভালোভাবে যদি দেখাইতে চাই তাহলে দেখতে পারবেন দিন আমি জানি না একটু ভালোভাবে দেখেন যাই হোক এটা আমার দুবার ভিসা তো এরপর আমি

এই তো বাইক উদ্ধার দেখলাম এগুলো দেখলাম এবার আমি বিদায় নিয়ে চলে আসি